ঘরে তুমি তুমি পৃথিবী জাহান তুমি তুমি মহান ঘরে তুমি তুমি পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বয্যামী আমি তোমাকে কুজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কমিটা লে তালেকি আমি তোমাকে কুজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি ঘরে তুমি তুমি পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান ঘরে এই তুমি জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে কুজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পারাই দূর কাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পারাই দূর কাশের তারাই তারাই আকি দুটি মোর যাই হারিয়ে হৃদয় চড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কমিতালে আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি ঘরে তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান ঘরে তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে রাখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতাই ওই পাহাড়ের জনা ধারাই এই পৃথিবীর বিশালতাই ওই পাহাড়ের জনা ধারাই আমি তোমার পরিচয় পেঁ পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবি তাহলে কি ঘরে তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান ঘরে তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে কুজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে ডাকি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি ঘরে তুমি তুমি পৃথিবী যাহান তুমি তুমি মহান ঘরেচ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামী আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি কি আমি তোমাকে কুজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা কি ঘরে তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান ঘরে তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে যে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর